হ্যালো এভরিওয়ান, এটা কিন্তু অনেক দিনের ভিডিও। বাড়িতে তিননাথের মেলা হয়েছিল, পুজো দেওয়া হয়েছিল, তোমরা অনেকেই জানো। এই তিননাথের ঠাকুরটা অন্য একটা ঘরে নিয়ে পুজো দেওয়া হয়েছিল। মা আগে পুজো দিয়ে নিচ্ছিল, তারপরে কীর্তনের লোক এসেছিলো, আর ওরাই কিন্তু সব কীর্তন টীর্তন করলো বেশ অনেকক্ষণ ধরে। আর পাড়ার লোকেও কিন্তু আমাদের বাড়িতে এসেছিলো কীর্তন শুনতে, আর অনেকেই জানো। আর সেই দিন না নিরামিষ রান্না হয়েছিল, পনির রান্না হয়েছিল, পনির সব কেটে নিয়েছিলাম। আর সেই দিন আমাদের বাড়িতে কিন্তু সবাই নিরামিষই খাওয়া দাওয়া হয়েছিল। আর অনেকক্ষণই বেশ কীর্তন কিন্তু আমাদের বাড়িতে করা হয়েছিল, 10:30 11টা বেজে গেছিলো। আর এখানে রান্না বান্নায় ছিল হচ্ছে ভেজ ডাল হয়েছিল, সব সবজি বনি আর কি ননদি আমার ভাজছিল সব কিছু। আর এখানে আছে পটল পনির হবে, সেই সবজিগুলো আর কি কেটে নিয়েছিলাম, রান্না বান্না হবে। আর কীর্তনী লোকগুলো যেহেতু আসবেন আমাদের বাড়িতে, অনেকেই সেই দিন খাওয়া দাওয়া হয়েছিল নিরামিষ আর কি, তাই ঘরোয়াভাবে আমাদের কিন্তু দই পাতা হয়েছিল। তোমরা অনেকেই জানো বাড়িতে আমাদের দই পাতানো হয়ে থাকে। আর কীর্তনের লোকরা যেহেতু আসবে আমাদের ঘরে কিন্তু অনেকগুলোই দই পাতানো হয়েছিল সেই দিন।